শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। সুপ্রিম কোর্টের DA কেস নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট এই মুহূর্তে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আগামী বুধবার অর্থাৎ বারো এগারো দু হাজার পঁচিশ অথবা বৃহস্পতিবার তেরো এগারো দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টের DA মামলার সুপ্রিম নির্দেশ প্রকাশের সম্ভাবনা দেখা দিয়েছে। আগামী বারোই নভেম্বর বিকেল তিনটায় বারো নম্বর কোর্টে মাননীয় বিচারপতি সঞ্জয় কারোল এবং প্রশান্ত কুমার মিশ্রের বিশেষ বেঞ্চ গঠিত হয়েছে। আগামী তেরোই নভেম্বর দুপুর দুটোতেও বারো নম্বর কোর্টে মাননীয় বিচারপতি সঞ্জয় কারোল এর বিশেষ বেঞ্চ গঠনের কথা কজ লিস্টে উল্লেখ রয়েছে। যদিও ওই দিন দ্বিতীয় কোনো বিচারপতিকে নিয়ে বিশেষ বেঞ্চ ওই দিন গঠিত হবে তা এখনও স্পষ্ট নয়। আগামী সোমবার বা মঙ্গলবার সুপ্রিম কোর্টের কজ লিস্ট বেরোলেই এই বিষয়টি নিশ্চিত হওয়া যাবে বলে এই গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।